Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণী তৃতীয় পর্বে 230, 231, 232 এবং 233 এই চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে প্লাস পার্ট 1 পার্ট 2 আমি সব কিন্তু অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, draw a line to match pictures with words, মানে বলছে শব্দের সাথে ছবি মেলাতে একটি আকার টানতে বলছে, ঠিক আছে? আমাদেরকে প্রথমে আমরা কি করবো, প্রথমে এর মানেগুলো জানবো, তারপর যেটার সঙ্গে যেটা ম্যাচ করবে, দেখো ছবির সঙ্গে যেমন ম্যাচ করতে হবে তেমন ম্যাচ করবো, ঠিক আছে? আগে আমরা মানেগুলো জেনে নিই। তাহলে JEEP jeep, jeep মানে কি? জিপ গাড়ি। তাহলে এখানে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, বর্গী দীর্ঘই প জিপ। তারপর দেখো BEE B, B মানে কি? বি মানে হচ্ছে তোমার মৌমাছি, ময়ৌকার ময়াকার ছয়সই মৌমাছি। ইংরেজির সাথে সাথে বাংলাও লিখে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। SEED seed, seed মানে কি? সিড মানে হচ্ছে বয় দীর্ঘই বর্গী জ বীজ। তারপর দেখো tree, TREE tree, tree মানে কি? ট্রি মানে হচ্ছে গয়াকার ছ গাছ। তারপর FEET feet, feet, feet মানে কি? ফিট মানে পয়াকার পা। তারপর দেখো QUEEN queen, queen মানে কি? কুইন মানে হচ্ছে রয়াকার মধ্যনস্বই রানী। তাহলে কোনটার সঙ্গে কোনটা ম্যাচ করবে? এই যে দেখো ট্রি, ট্রি মানে গাছ, এই যে গাছের ছবি, তাহলে এটার সঙ্গে আমরা এটাকে ম্যাচ করব। তারপর দেখো পা, এই যে এটার সঙ্গে এটাকে ম্যাচ করবো। তারপর জিপ, এটার সঙ্গে এটাকে ম্যাচ করবো। তারপর মৌমাছি ছবি, তাহলে মৌমাছির সঙ্গে বি ম্যাচ করবো। আর এই যে সিড মানে বীজ, বীজের সঙ্গে এটাকে ম্যাচ করবো। বুঝতে পেরেছি? এরকম করেই করতে হয়। এবার দেখো নেক্সট কী বলেছে, what do we get from a tree, মানে গাছ থেকে আমরা কি পাই? তাহলে কি, we get fruits flowers from a tree, মানে কি গাছ থেকে আমরা কি পাই? ফল, ফুল ইত্যাদি পেয়ে থাকি, ঠিক আছে? তারপর দেখো বলছে who is our best friend, মানে কে আমাদের সেরা বন্ধু? Tree is our best friend, গাছ আমাদের সেরা বন্ধু। কারণ কি গাছ থেকে আমরা কিন্তু অনেক কিছু, সবথেকে বড় কথা হচ্ছে বেঁচে থাকার জন্য অক্সিজেন পেয়ে থাকি, এছাড়াও অনেক কিছু পেয়ে থাকি। সবথেকে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেনটা কোত্থেকে পেয়ে থাকি? গাছ থেকে পেয়ে থাকি। নেক্সট দেখো 231 নম্বর পৃষ্ঠা কী বলেছে, পাখিরা, পয়াকার খয়সের আকার পাখিরা, বলছে যে যার অন্তস্থ আকার র যার, বয়াকার দন্তস্ব আকার অন্তস্থ বাসায়, ও হসই ওই যে অন্তস্থ আকার যে ও র আকার ওরা, যে যার বাসায় ওই যে ওরা, ক র ছ একার করছে, ডয়াকার কয়াকার ডাকা, ডয়াকার কয়সি ডাকি, করছে ডাকা ডাকি, ওরাই ও রায়াকার হাসি ওরাই, আ ময়াকার র আমার, বয়াকার বয়স সে বাবুই ফয়সি উয়েকার ফিঙে, ওরাই আমার বাবুই ফিঙে। শালিক তারপর আকার লসি খ শালিক, দয়কার উত্তস্থ একার দোয়েল, পয়াকার খসি পাখি, শালিক দোয়েল পাখি।
সাত সকালে দংশ আকার তো সাত দংশ কয়াকার লয়কার সাত সকালে ও আকার এসে ওরাই এ দংশ একার এসে, সাত সকালে ওরাই এসে ঘরের ঘর একার ঘরের বাকি জাকা দন্তনাকার লয়াকার অন্তস্থ জানালায় ক্ষয়কার কদন্তন খোকন ওঠ একার ওঠো বল একে বলে আমা একার আমার, খোকন ওঠো বলে আমার ঘরসম ঘুম ভয়াকা উঁহাসি অন্তস্থ ঘুমিয়ে দয়াকা অন্তস্থ দেয়। তাই কি বলছে, যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি, সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। বলছে শালিকগুলো এসে কি যে খোকন ওঠো বলে তার ঘুমটাকে ভাঙিয়ে দেয়। নেক্সট দেখো 232 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, এসো পাখিদের খুঁজে বের করি। এখানে দেখো যে বর্ণগুলো দেওয়া আছে, আমাদেরকে নিচে দেওয়া আছে শিক্ষার্থীরা ছক থেকে পাখির নাম খুঁজে নিয়ে গোল দাগবে, বর্ণ স্বরচিহ্ন যোগ শব্দ গঠনের ব্যবহারিক প্রয়োগ, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদেরকে যোগ করতে হবে। এখানে ময়ূর, ম অন্তঃস্থ করে ময়ূর, তাহলে এটা হবে শালিক, তারপর সাকার লয়সই ক শালিক। তারপর দেখো এখানে হবে এই যে দেখো এখানে আর কি কি হতে পারে, এই যে দেখো ময়না, ম অন্তস্থ দন্তনাকার ময়না, এটা একটা হয়ে গেল। তারপর দেখো কয়াকার ক কাক, এটা একটা হয়ে গেল। তারপর দেখো বয়াকার বয়স বাবুই, এটা একটা হয়ে গেল। তারপর দেখো এটা, তারপর দেখো এখানে এই যে ফয়সই উয়াকার ফিঙে হয়ে গেল। তারপর দেখো এটা হবে পেঁচা, পয়চিহ্ন একার চয়াকার পেঁচা হলো। তারপর দেখো এটা ঘুঘু, ঘয়সু ঘয়সু ঘুঘু, এটা টয়সি অন্তস্থ একার টিয়া। তারপর দেখো এটা দোয়েল, দয়কার অন্তস্থ একার ল দোয়েল। তারপর দেখো বুলবুল, বয়সু ল বুল, বয়সু ল বুল, এটা একটা হলো বুলবুল। তারপর দেখো কোকিল, কয়কার কয়সই ল কোকিল। এইগুলোই হলো যেগুলো হলো পাখির নাম, আমি কিন্তু সুন্দর করে গোল দাগ করে দিলাম, বুঝতে পেরেছ? নেক্সট দেখো 233 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, ছক দুটিতে কী লেখা আছে দেখি। বলছে উপরের থেকে কোন দুটি নিয়ে যোগ করলে 9 বা মানে 9 বা 9 হয় ভেবে নিচে লিখি। এখানে দেখো এই যে ছকে সংখ্যাগুলো দিয়েছে, কোন দুটো সংখ্যা যোগ করলে 9 হবে সেটা আমাদেরকে কিন্তু বসতে হবে। এটা বাংলায় বসতে হবে আর এটা হচ্ছে ইংরেজিতে বসতে হবে। এখানে দেখো 6 আর এখান থেকে একটা 6 নিয়েছে, একটা 3 নিয়েছে, 6 আর 3 যোগ করলে 9 হয়। তারপর দেখো আমি যদি এখান থেকে 5 নেই, 5 5 6 7 8 9, তাহলে 5-এর পর কত নেবো 4, 5 আর 4 নিলে কত হয় 9 হবে। তারপর দেখো এখান থেকে আমি সংখ্যা নেবো, ধরো আমি নেব যে তোমার 9, 9 আর 0 নেবো, 9 আর 0 নিলে কত হবে 9 হবে। তারপর দেখো আমি যদি 8 আর 1 নেই, 8 আর 1 নিলে কত হয় 8 আর 1 হবে 9 হবে। তারপর দেখো আমি 7 নেবো, 7 8 9, তাহলে 7 আর 2 নেবো, 7 আর 2 নিলে কত হবে 9 হবে, ঠিক আছে, 7 8 9 9 হবে। একই সংখ্যাকে আমরা ইংরেজিতে এখানে করে দিতে পারি। দেখো 6 আর 3, 6 আর 3 নিলে কত হবে 9, জাস্ট এটা ইংরেজিতে লিখতে হবে। এখন 9 আর 0, তাহলে 9 আর 0 নিলে কত হবে 9 হবে। তারপর দেখো আমি যদি 7 আর 2 নেই, 7 আর 2 কত হবে তাও 9 হবে। আর একটা দেখো 5 আর 4, 5 আর 4 যদি আমি নেই 5 4 হবে, এটা হবে 9, বুঝতে পেরেছ?
নেক্সট কী বলছে, উপরে ছক দুটিতে বসিয়ে তৈরি করি কিভাবে যোগ করলে 10 বা 10 হয় আমাদেরকে সেটা বসতে হবে। এখানে সংখ্যা বসিয়ে দিয়ে একই রকমভাবে কটা শোনা, এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10, তা 10টা আছে। তার মানে 0 থেকে 9 পর্যন্ত বসাবো, 0 1 2 3 4 5 6 7 8 9 বসিয়ে দিলাম। এখানেও একই রকমভাবে আমি এই একই রকমভাবে বসাবো, 0 1 2 3 4 5 6 7 8 9। কেন বসলাম, এটা বাংলায় বসালাম, এটা ইংরেজিতে বসলাম। তাহলে একই রকমভাবে আমরা যোগ করে 10 করবো, এটা 9 করেছিলাম আগেরটা, এটা যোগ 10 যোগ করবো। তাহলে আমি 9 আর 1 যোগ করবো, 9 আর 1 যোগ করলে কত হয়, 10 হবে। তারপর দেখো আমি যদি 8 আর 2 করি তাও হবে, সরি এটা বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লেখা গেছে। আমি যদি 9 আর 1 করি 10 হবে, আমি যদি 8 আর 2 করি তাও 10 হবে, হলো। আমি যদি 7 আর 3 করি, 7 আর 3 করি তাও 10 হবে, ঠিক আছে। তারপর দেখো আমি যদি 6 আর 4 করি তাও 10 হবে, 6 4 10। তারপর আমি যদি 5 আর আমি যদি 4 আর 6 করি, 6 আর 4 6 4 হলো তাও 10 হবে। এর একই রকমভাবে এটাকে আমরা এদিকে আমরা ইংরেজিতে লিখে দেবো জাস্ট 9 1 10, তারপর দেখো 8 আর 2 তাও 10 হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে 7 আর 3 করলেও 10 হবে, তারপর দেখো 6 আর 4 করলেও 10 হবে, এটাও 10 হবে। আর এদিকে আমি যদি 4 আর 6 করি তাও হবে 10। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। এরকম করে আমাদেরকে করতে হবে। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।